আজকে আমরা আলোচনা করব যে ভাতার জন্য আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো বা ফর্মটাকে কোথায় গিয়ে জমা করতে হবে বা ফর্মসটা আপনি কোথায় পাবেন, জমা দেওয়ার কতদিন পর টাকা পাবেন, বিস্তারিত আলোচনা করব। সবার আগে আমি বলবো, আপনি যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করতে চান, সবার আগে আপনাকে একটা ফর্ম নিতে হবে। ফর্মটা কোথায় পাবেন? ফর্মটা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে পাবেন। যখন আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সেখান থেকে আপনারা কিন্তু ফর্মটা নিতে পারবেন, ঠিক আছে? ফর্মটা নিয়ে ভর্তি করে আপনি কিন্তু ওই দুয়ারে সরকার ক্যাম্পেই জমা করতে পারবেন। এক নাম্বার পদ্ধতি বা এক নাম্বার রাস্তা এটা, যে আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্মটা নিতে পারলেন। দুই নাম্বার রাস্তা, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। ক্রোমে গিয়ে সার্চ করুন, আপনার কিন্তু ফর্ম চলে আসবে। যদি না আসে বা যদি আপনি না পান, আমাদের সাথে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে লিখে জানান, আমরা কিন্তু ফর্ম দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দুয়ারে সরকার প্রকল্পে থেকেও আপনারা কিন্তু বা দুয়ারে সরকার ক্যাম্প থেকেও আপনারা ফর্মটা নিতে পারেন। দু নাম্বার অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেন। এখন কথা যে কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, আপনারা যে ভাতার জন্য আবেদন করুন না কেন, যেই ডকুমেন্টগুলো আপনার প্রত্যেকটা ভাতার ক্ষেত্রে লাগবে সেটা আমি বলে দিচ্ছি। সবার আগে আপনার Aadhaar card, voter card, ration card, ঠিক আছে, আপনার যে সার্টিফিকেট, যেটা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট রয়েছে, যেটা আপনাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা লাগবে, এবং পাসপোর্ট সাইজ ছবি লাগবে আপনার, এবং ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পেজ। প্রত্যেকটা ভাতায় কিন্তু এগুলো আপনাদের লাগবে, এগুলো কিন্তু একদম প্রত্যেকটা ভাতাতে কমন, ঠিক আছে? এখন ভাতা অনুযায়ী আপনাদের কি কি জিনিস এক্সট্রা লাগছে। আপনি যদি বার্ধক্য ভাতার জন্য আবেদন করেন, সেখানে আপনার তো অবশ্যই 60 বছর বয়স হতে হবে এবং আপনাকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে, যেখানে আপনার উল্লেখ থাকতে হবে আপনার মাসিক আয় 1000 টাকার বেশি নয়, ঠিক আছে? সেখানে আপনাকে কিন্তু অবশ্যই একটা ইনকাম সার্টিফিকেট দিতে হবে বার্ধক্য ভাতার জন্য। এবং বিধবা ভাতার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু একটা প্রুফ দিতে হবে যে আপনার স্বামী মারা গেছে, অর্থাৎ আপনার স্বামীর কিন্তু ডেথ সার্টিফিকেট কিন্তু আপনাকে প্রুফ হিসাবে কিন্তু সেখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এরপরে আপনাদের আসছে প্রতিবন্ধী ভাতা। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই কিন্তু পিডাব্লিউডি সার্টিফিকেট, যেটা প্রতিবন্ধী সার্টিফিকেট বা বিশেষভাবে অক্ষম সার্টিফিকেট হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? এবং লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনার তো 25 বছর হতে হবে, তাই না? তো আপনার কিন্তু সেখানে আবার একটা এক্সট্রা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড দিতে হবে আপনাদের, ঠিক আছে? এগুলোই লাগবে, এর থেকে বাইরে আর কোনো কিছুই লাগবে না। এই সমস্ত ডকুমেন্টসের সাথে ফর্মটা ভর্তি করে প্রত্যেকটা ডকুমেন্টসে আপনি কিন্তু একটা করে সিগনেচার করে সেটা কিন্তু আপনি হয় দুয়ারে সরকার ক্যাম্পে, না হলে কিন্তু আপনার ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে গিয়ে জমা করতে পারেন। জমা করার নির্দিষ্ট কোনো টাইম থাকে না, এটা কিন্তু অনলাইনে করা যায় না, অফলাইনে সমস্ত কিছুই করতে হবে, ঠিক আছে? হয় আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে দিতে হবে, না হলে বিডিও অফিসে দিতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে জমা দেওয়ার কতদিন পর টাকা পাবো।
দেখুন, অলরেডি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছে, যারা নতুন করে এই সমস্ত ভাতার জন্য আবেদন করছেন বা যারা অলরেডি আবেদন করেছেন, স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে, এখনো টাকা ঢোকা শুরু হয়নি, আপনাদের প্রত্যেকের কিন্তু একেবারে পুজোর পরে টাকা ঢুকবে। ঠিক আছে? এখন যদি আপনি আরও দেরি করে আবেদন করেন, পুজোর একদম সামনে গিয়ে আবেদন করেন, তাহলে হয়তো আপনার আরও দেরি হবে। কিন্তু আপনি যদি এই মুহূর্তে আবেদন করে নেন এই সমস্ত ভাতার জন্য, তাহলে কিন্তু আপনারা ধরে রাখতে পারেন যে আপনার পুজোর যে পরে টাকাটা পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যাচ্ছে। যারা আগেই অনেক আবেদন করেছেন তাদের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারাও কিন্তু পুজোর পর পরই কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এই যে ভাতার যারা আপনারা নতুন করে আবেদন করতে চান, আবেদনের ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে, সমস্ত কিছু বলা হলো এবং কবে টাকা পাবেন সেটাও বলা হলো। আরেকটা জিনিস রিপিট করছি, আপনাদের কিন্তু প্রতিবন্ধী ভাতার জন্য অবশ্যই কিন্তু পিডাব্লিউডি সার্টিফিকেট লাগবে, অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট লাগবে। বিধবা ভাতার জন্য স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে এবং আপনার যে বার্ধক্য ভাতা তার জন্য কিন্তু ইনকাম সার্টিফিকেট লাগবে, যেখানে কিন্তু আপনার উল্লেখ থাকতে হবে 1000 টাকার যাতে বেশি আপনার মাসিক আয় না হয় এবং লক্ষীর ভান্ডারের জন্য কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু লাগবে। এগুলোই ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ব্যাংকের বইয়ের পাসবুকের প্রথম পেজ তো অবশ্যই লাগবে। এর বাইরে আর কিন্তু সেরকম কোনো কিছু লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন।